আজকের দিনটা যে এতটা ব্যস্ততার সাথে কাটবে বুঝতেই পারি নাই। কোনো প্ল্যান ছাড়া হঠাৎ করে হচ্ছে বাজারে যেতে হয়েছে, যার কারণে আজকের দিনটা প্রচুর ব্যস্ততার সাথে কেটেছে। এজন্যই বললাম। হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠেছি প্রায় নয়টার সময়। উঠে হচ্ছে আজকে ভেবেছিলাম একটু ভুনা খিচুড়ি রান্না করব মুরগির মাংস দিয়ে, তো সেভাবেই সব কিছু প্রিপারেশান নিচ্ছিলাম। হঠাৎ করে মনে পড়লো আজকে তো হাটের দিন, আর আমার ছেলেটার ডিম, তারপরে হচ্ছে কোয়েলের ডিম, দেশি মুরগির ডিম, এগুলো সবই শেষ হয়ে গেছে। আবার একটা খেলনাও ওর জন্য কেনা দরকার ছিল। তো হাটের দিন ছাড়া হচ্ছে ভালো ডিম তেমন একটা পাওয়া যায় না, পাওয়া ঠিকই যায়, তো খুব একটা পাওয়া যায় না। আমি আগের হাটে বাবুর জন্য ডিম এনেছিলাম, দেশি মুরগির ডিম, ওখান থেকে পাঁচটা ডিম একদম নষ্ট হয়ে গেছিলো। এই জন্য আম্মু বললো যে রিস্ক নিবি না, বেশি ডিম একসাথে আনার কোনো দরকার নেই, আমি একসাথে দশ পনেরোটা করে ডিম নিয়ে আসি। তো দেখলাম যে ডিমগুলো নষ্ট হয়ে যায়, এর আগেও একবার এরকম হয়েছে। এই জন্য এবার হচ্ছে একদম কম করে ডিম নিয়ে আসছি। আর দেখেন কোয়েলের ডিম কিন্তু ভেঙে হয়ে গেছে। যদিও আমার একটু ভুল ছিল, আমি হচ্ছে আগে ডিম কেনা কিনে তারপরে হচ্ছে অন্য অন্য বাজারগুলো করছি, যার কারণে হচ্ছে ডিমগুলো ভেঙে ভেঙে গেছে। আর কোয়েলের ডিমের খোসা প্রচুর পরিমাণে পাতলা, প্রায় পাঁচটা ডিম মতো ভেঙে গেছে। আমি কিনেছিলাম হচ্ছে তিরিশ পঁয়ত্রিশটা ডিম। বাজার থেকে আসতে আসতে প্রায় বারোটা থেকে সাড়ে বারোটা বেজে গেছে। কখন গোসল করব, কখন দুপুরে রান্না করবো আর কখন খাবো বলেন। আর যেহেতু আজকে ভুনা খিচুড়ি রান্না করবো, সেহেতু আজকে রান্নার দায়িত্বটা আমার, কারণ আমি এই ধরনের খাবারটা রান্না করতে খুব পছন্দ করি আর আমার হাতের এই খাবারগুলো খুব মজা হয়। তো তারপরে হচ্ছে এই যে তাড়াহুড়া করে আম্মুকে বললাম যে তুমি বাবুকে রাখো আর আমি বাকি রান্নাগুলো করে ফেলি। তো হচ্ছে এই যে হুট করেই এসেই একদম সাথে সাথে পেঁয়াজ মরিচ এগুলো সব কিছু কেটে নিলাম। তারপরে হচ্ছে এই যে কিছু মশলাও ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই মশলাগুলো হচ্ছে যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর মতো কষাই করে তারপরে হচ্ছে এটার ভিতরে চালটা ভেজে নিব। আর এর আগে কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। আমি মুরগির মাংসটা সবসময় আলাদাভাবে রান্না করি। তারপরে হচ্ছে চাল মানে ভাত প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেলে তখন হচ্ছে মুরগির মাংসটা এই ভাতের সাথে মিক্সড করে দেই। আমি সবভাবেই হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে দেখেছি, তবে এইভাবে আমার কাছে বেস্ট লাগে। আর আমি যে মশলাটা পেস্ট করেছি ওটার ভিতরে হচ্ছে শাহি জিরা, গরম মশলা, তারপরে শাহি কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে ওই যে নাকফুল না কি বলে ওইটা, এগুলো সব কিছুই ছিল। তারপরে ছিল জিরা, আদা, রসুন, পেঁয়াজ, সব কিছু একসাথে ভালোভাবে বেটে নিয়েছি। আবার আমি হচ্ছে এখানে দুইটা কাঁচামরিচও, দুইটা না চার পাঁচটা কাঁচামরিচও বেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে দেখেন আমি মরিচ আবার খিচুড়িতে ফেরেও দিলাম, আবার হচ্ছে কাঁচামরিচও দিলাম, শুকনো মরিচ দুইটাই দিয়েছি। আমার কাছে মনে হয় মরিচ বেটে দেওয়া থেকে কেটে দিলে হচ্ছে বেশি ভালো হয়। আর আমার আম্মু সবসময় গরুর মাংস রান্না করতে গেলেও মরিচ সবসময় ফেলে দেয়। তারপরে এই যে দেখেন মশলাটাকে সুন্দর মতো কষাই করে যখন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে হচ্ছে আমি এই যে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিলাম। আমার এখানে হচ্ছে মুগ ডাল অ্যাড করার ইচ্ছা ছিল, কিন্তু মুগ ডাল বাসায় ছিল না, আমার খেয়াল ছিল না যে আমি বাজার থেকে মুগ ডাল নিয়ে আসবো। যাই হোক, যেহেতু দেরি হয়ে গেছে আর কিছু করার নেই, আবার হচ্ছে দোকানে যাব, ডাল আনবো, কখন কি করব। তাই হচ্ছে আর এই যে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডবল হচ্ছে পানি নিয়েছি। আর আমি কখনোই ডালের পানিটা এক্সট্রা দিই না, কারণ ডালের জন্য হচ্ছে পানির দরকার হয় না খুব একটা, চালের সাথেই ডালটা ফুটে যায়, এজন্য চালের মাপেই আমি হচ্ছে পানি নিই সবসময়। আর এখানে হচ্ছে খিচুড়ি রান্না করতে গেলে সবসময় গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করি, তাহলে হচ্ছে খিচুড়িটা ঝরঝরা হয়। আর আমি বেশ খুব বেশি ঝরঝরা করবো না, এটাকে একটু মাখো রাখবো, আবার একটু ঝরঝরা করবো, এরকমভাবে রান্না করে নেবো। তো দেখেন এই যে আমার রান্নাটা কিন্তু এইটি পার্সেন্ট হয়ে গেলে তারপরে আমি মুরগির মাংসটা এখানে অ্যাড করে দিয়েছি। আমার বাসার সবাই কম বেশি এই ভুনা খিচুড়িটা খুব পছন্দ করে। আর আমার কথা কি বলবো, আমি তো খুব বেশি পছন্দ করি, মানে আমার অনেক ফেভারেট খাবারের ভিতরে এটা একটা বলতে পারেন। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম কম জাল দিয়ে ঢেকে রেখেছিলাম। এভাবে ঢেকে রাখলে তলেও পোড়া লেগে যাবে না, আবার খিচুড়িটাও সুন্দর মতো হয়ে যাবে। এই যে দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক। আর আমি এটার সাথে নিয়েছিলাম একটু টমেটোর সালাড, এটা কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।